আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে গুম করে জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসিতে নির্যাতনের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক ও 11 সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন জানিয়ে শুনানি শেষ করেছে প্রসিকিউশন। গ্রেপ্তার থাকা 3 সেনা কর্মকর্তার উপস্থিতিতে রোববার এই শুনানি অনুষ্ঠিত হয়। যদিও গুমের অভিযোগে এই সেনা কর্মকর্তারা সেনাবাহিনীর তদন্ত আদালতে নির্দোষ প্রমাণিত হয়েছিলেন বলে দাবি করেন তাদের আইনজীবী। সেই নথি তলব ও তাদের অব্যাহতি দিতে আবেদন জানানো হয়েছে। মঙ্গলবার সেই সব আবেদনের ওপর শুনানি হবে। সাইদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
শেখ হাসিনা সরকারের আমলে গুম ও আটক নির্যাতনের ঘটনায় ট্রাইব্যুনালের দ্বিতীয় মামলায় আসামি শেখ হাসিনা সহ ১৩ জন। গ্রেপ্তারে থাকা তিন আসামি major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও আহমেদ তানভীর মাজহার সিদ্দিকীকে রোববার হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। অভিযোগ গঠনের শুনানিতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ২০১৫ সালের ২২ অক্টোবর থেকে ২০২৪ সালের ৬ আগস্ট পর্যন্ত ২৬ জনকে গুম করে জেআইসিতে নিয়ে নির্যাতনের ঘটনায় অভিযোগ তুলে ধরেন ট্রাইব্যুনালে। আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। তুলে ধরা হয় এই সময়ে জেআইসিতে নির্যাতনের চিত্র।
সবার ব্যবহারের জন্য বাথরুমের সামনে একটা গামছা, নোংরা অপরিচ্ছন্ন একটা গামছা টানানো থাকতো, সেটা দিয়েই সবাইকে হাত মুখ মুছতে হতো, গোসলের সময় ব্যবহার করতে হতো। সেইটার থেকে অ্যালার্জি, খোস পাঁচড়া এই জাতীয় ব্যাধি সমস্ত বন্দীদের মধ্যে ছড়িয়ে পড়তো। এবং খুব কমনলি বন্দীরা বলেছেন সবার তাদের চোখ উঠতো, কারণ এত নোংরা ছিল এটাতে মুখ মুছলে সবারই চোখ উঠতো। এরপরে একটা টুথব্রাশ রাখা হতো, সেই ব্রাশ দিয়ে হয়তো 25 জনকে ব্রাশ করতে বলা হতো। এই ধরনের ইল ট্রিটমেন্ট, একটা মানুষকে কতটা অমানবিক পরিবেশে রাখা যায় তার ব্যবস্থা এখানে ছিল। নির্দেশটা আসতো সবসময় শেখ হাসিনার কাছ থেকে। যখন শেখ হাসিনা সরাসরি নির্দেশ না দিতেন সেই জায়গাগুলো শেখ হাসিনা তার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী, যিনি তার ছোট বোনের দেবর, তার মাধ্যমে নির্দেশ দেওয়া হতো। Tarique Siddiqui DGFI, army, RAB, police সবার উপরে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। তিনি শেখ হাসিনার পক্ষে কমান্ড করতেন কাকে কখন গুম করতে হবে, কাকে হত্যা করতে হবে, কাকে বন্দি রাখতে হবে, কাকে কখন ছেড়ে দিতে হবে।
শুনানিতে উপস্থিত ছিলেন গুমের শিকার ও মামলার অন্যতম অভিযোগকারী ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহেল আমান আজমি।
ভবিষ্যতে যেন এই ধরনের আর কোনো রকমের বাংলাদেশে এরকম দুর্দিন না আসে, ফ্যাসিবাদী কায়দাকে শাসন না করে, কোনো জেনারেল অন্ধ আনুগত্য করে মানুষের জুলুম নির্যাতন না করে, গুম খুন না করে, এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হলে ভবিষ্যতে এই ধরনের আর কেউ করার ধৃষ্টতা দেখাবে না। এই উদ্দেশ্যে আমি করেছি, দেশের জন্য, দেশের ভবিষ্যতের কথা, কল্যাণের কথা চিন্তা করে আমি মামলা করেছি।
সেনা কর্মকর্তাদের আইনজীবীরা জানান, এই গুমের ঘটনায় সেনাবাহিনী তদন্ত করেছিল। সেনা তদন্ত আদালতে এই তিন কর্মকর্তা নির্দোষ প্রমাণিত হয়েছিলেন।
1952 সালের আর্মি অ্যাক্টের অধীনে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, তাকে যে গুম করা হয়েছিল, সেই তার মৌখিক অভিযোগের ভিত্তিতে কোর্ট অফ ইনকোয়ারি একটা ইনকোয়ারি করেন এবং আর্মির উচ্চপদস্থ একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে 7 সদস্য বিশিষ্ট তদন্ত আদালত বলা হয় আর্মি অ্যাক্ট অনুসারে, এবং সেই তদন্ত আদালতে Mister Azmi has also given his statement এবং সকল কিছু মিলে আর্মি আমাদের তিনজনকে নির্দোষ প্রমাণিত করেছেন।
এই মামলায় পলাতক আসামি ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালকের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ও গ্রেপ্তারে থাকা আসামিদের পক্ষে তাদের আইনজীবীদের অব্যাহতির আবেদনের ওপর মঙ্গলবার শুনানি হবে। Saidul Islam, GTV news, Dhaka.